প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আবেদন করবেন। জন্ম নিবন্ধন সংশোধন আবেদনের জন্য গুগল অ্যাড্রেস বারে সার্চ করবেন B D R I S dot gov dot B D. Search করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখান থেকে জন্ম নিবন্ধন অপশন থেকে আমরা চলে যাব জন্ম নিবন্ধন সংশোধন আবেদন, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচেই দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নম্বর। এখানে আপনারা আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা বসিয়ে দেবেন। আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটা বসিয়ে নিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বার বসানোর পর নিচে দেখতে পাবেন জন্ম তারিখ। জন্ম নিবন্ধনের যে তারিখটা আছে হুবহু সেই তারিখটা আপনারা বসিয়ে দেবেন। আমি জন্ম তারিখটা বসিয়ে নিচ্ছি। জন্ম তারিখটা বসানোর পর নিচে ক্যাপচার কোড দেখতে পাবেন। হুবহু ক্যাপচার কোডটি নিচের বক্সে বসিয়ে অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনার সমস্ত তথ্য চলে আসবে। পর নিশ্চিত করুন অপশন থেকে কনফার্ম অপশনে ক্লিক। কনফার্ম অপশন ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে বিষয় থেকে আপনার জন্ম সনদের যে তথ্যটা সংশোধন করতে চাচ্ছেন সেই বিষয়টা সিলেক্ট করে দেবেন। আমি নামের প্রথম অংশ পরিবর্তন করবো, এর জন্য আমি নামের প্রথম অংশটা সিলেক্ট করে দিচ্ছি। এখান দেখতে পাচ্ছেন চাহিদা সংশোধিত তথ্য। এখানে আপনার যে চাহিদার তথ্য সেটা বসিয়ে দেবেন। আমি নামের অংশটা বসিয়ে সঠিক নামটা বসিয়ে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন সংশোধনের কারণ, এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এই তথ্যটা সিলেক্ট করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আরো তথ্য সংশোধনের প্রয়োজন হয় তাহলে আরো তথ্য সংশোধন করুন এই অপশনে ক্লিক করে একইভাবে আপনারা তথ্যটা সংশোধন করে নেবেন। আমার ভিডিওটি লং হয়ে যাবে, এর জন্য আমি আর দেখাচ্ছি না। সেম একইভাবে আপনারা তথ্য গুলো পূরণ করে নেবেন। এখন আমি আপনাদের যে ডকুমেন্টগুলো আপলোড করে দেখাবো। ডকুমেন্ট আপলোড ডকুমেন্টস জেপিজি মোডে সেভ করে নেবেন। ডকুমেন্ট সাইজ সর্বোচ্চ দুই এমবির হতে হবে, এর উপরে হলে কিন্তু আপনার ডকুমেন্ট সাবমিট নেবে না। এখন আমি আপনাদের ডকুমেন্ট আপলোড করা দেখাচ্ছি।
ডকুমেন্ট আপলোড করার জন্য নিচে থেকে সংযোজন অপশনটা সিলেক্ট করে দেবেন। এখন আপনারা যে ডকুমেন্টগুলো আগে থেকে জেপিজি মোডে সেভ করে রাখছেন সেই ফোল্ডার থেকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সিলেক্ট করে দেবেন। ডকুমেন্ট হিসেবে আপনার সকল শিক্ষাগত সনদ এবং ডক্টরের প্রত্যয়ন, পিতামাতার জন্ম নিবন্ধন সনদ ডকুমেন্ট হিসেবে দিতে পারেন। এখানে আমি আমার শিক্ষাগত যোগ্যতার সনদটা দিয়ে দেব। এরপর ফাইল টাইপ থেকে আপনারা যে ডকুমেন্টটা আপলোড করবেন সেই ডকুমেন্টটা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এরপর স্টার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আবেদনকারীর তথ্য। আবেদনকারীর তথ্য এখান থেকে আপনারা নিজ অথবা পিতা মাতা যে কোনো একজনটা সিলেক্ট করতে পারবেন। এখানে আমি আমার মাতা সিলেক্ট করে দিচ্ছি। এখন নিচে দেখছে ফোন নাম্বার, এখানে আপনারা একটা ফোন বসিয়ে ওটিপি পাঠানো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নিচ্ছে আমার। এখন আমার দেখতে পাচ্ছেন একটি ওটিপি কোড ওই ফোন নাম্বারে পাঠানো হচ্ছে। আপনার যে নাম্বারটা বসিয়ে দেবেন সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটা ওটিপি কোডটা বসিয়ে আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর পরবর্তীতে আসার পর এরকম আবেদন প্রিন্ট এই অপশনে ক্লিক করলে দেখতে পাবেন এরকম লগ ইন নির্দেশনা চলে আসবে। ভয়ের কিছু নাই, এটা আবেদনপত্র প্রিন্ট করার জন্য আমরা যে আবেদনপত্রের নাম্বারটা এখান থেকে আপনারা নোট করে রাখবেন অথবা কপি করে আবার আমরা সেম চলে যাব জন্ম নিবন্ধন অপশনে। জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট করার জন্য আমরা উপর থেকে জন্ম নিবন্ধন অপশনটা থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এই অপশন সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ধরন জন্ম নিবন্ধন, এখানে অ্যাপ্লিকেশন আইডি, আমরা যে আইডিটা ওখান থেকে কপি করে রাখছি বা নোট করে রাখছি সেই আইডিটা বসিয়ে দেবেন। এরপর জন্ম তারিখটা বসিয়ে দেবেন। আমি আমার জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। বসানোর পর প্রিন্ট অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন আপনারা যে তথ্যটি সংশোধন করেছেন সেই তথ্যের ফর্ম কিন্তু চলে আসছে। এখান থেকে আপনারা প্রিন্ট করে নেবেন।
এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকেই ধন্যবাদ।